কালাভুনা আপনি সব জায়গায় পাবেন, ভাজা মাংস খালি ফাইসাল ভাই।
পাবেন। আর
এর এক পিস ভাই, বড় পিস, এটা 180 গ্রাম 195 গ্রাম করে ওজন ভাই এক পিসে।
এক পিসেই।
হ্যাঁ ভাই।
রাজশাহী নওহাটায় সব জায়গাতেই পাওয়া যায় কালাভুনা, বাট ভাজা মাংস খেতে হলে আপনাদেরকে অবশ্যই যেতে হবে ফয়সাল ভাইয়ের দোকানে, যেখানে পাওয়া যায় গরুর মাংসের চুই ঝাল, আটাশের চাউলের সাদা ঝরঝরে ভাত, গরুর মাংসের লাল ভুনা, এছাড়া পাবেন খাসির মাংসের কালাভুনা।
আচ্ছা ফয়সাল ভাই, এই যে নওহাটায় আপনার মানে লোকেশন কোন পাশে?
লোকেশন হলো ভাই ব্রিজ পার হয়ে মাছপট্টি পশ্চিম সাইডে, ফাইসাল ভাই দোকান বললে হবে।
আপনি একদম মাছপট্টিতে বসেন।
জি জি, পশ্চিম সাইডে আমারটা, ব্রিজ পার হয়ে একবার পশ্চিম সাইডে মাছপট্টি।
ফয়সাল ভাইয়ের দোকান এই নওহাটা সিটি হাটের মধ্যে একটু পপুলার বলে সবাই, কেন?
কেন এটা কাস্টমারকে বলবেন ভাই যে ফাইসাল ভাইয়ের ব্যবহার কিরকম, খাবার কিরকম, এটা কাস্টমারকে বলবেন ভাই।
আপনার দোকানত মানে সবাই মানে বলে যে আপনার দোকানত নাকি ঈদের মধ্যে যে কালাভুনা, মানে ঈদের দিনকার যে ভাজা মাংস এটা পাওয়া যায়, এটাই সেই ভাজা মাংস, তাই না?
হ্যাঁ, ভাজা মাংস। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সেই ভাজা মাংস ভাই।
এটা কয় পিস দেন?
এটা আমি ভাই 5 পিস দিই ভাই।
আর আপনি কোন কোন হাটে বসেন?
আমি বসি হলো আপনার রোববার বুধবার হলো সিটি হাট, আর শুক্রবার আপনার এই নহাটা হলো সোমবার বৃহস্পতিবার।
হ্যাঁ,
কিন্তু নহাটাতে প্রতিদিন চালু করছি ভাই সিটি হাটে। হ্যাঁ হ্যাঁ
এখন এই জায়গায় প্রতিদিন আপনি থাকেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন আমি থাকি, রোববার বুধবার খালি হলো আমি সিটি হাটে থাকি।
সিটি হাটে থাকেন।
তাছাড়া সপ্তাহে 7 দিনই আমি এখানে, মানে 7 দিনের ভিতর 5 দিন এখানে।
আচ্ছা আচ্ছা। আইটিএম এর মধ্যে কি কি পাওয়া যায়?
আইটেমের ভিতরে আমার এখানে মেন ফেমাস পাবেন হলো ভাজা মাংস, কালাভুনা তো আছে, কালাভুনা আপনি সব জায়গায় পাবেন, ভাজা মাংস খালি ফাইসাল ভাই।
ভাজা মাংস পাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই পাশে কি একটা রাখছেন?
ওটা হলো খাসি।
ওটা খাসি।
খাসিটা তুলো তো, খাসিটা তুলো, হাতে তুলে দেখো।
আচ্ছা, এটা হলো খাসি, তাই না?
জি জি হ্যাঁ, খাসি বড় পিস।
এটার এক পিস কত?
এটা এক পিস হলো আপনার হলো 200 টাকা।
এক পিস 200 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার হলো গরু।
এই পাশে একটা দেখতেছি, এটা কি? এটার কয় পিস দেন?
এটা এক পিস ভাই, বড় পিস। এটা 180 গ্রাম 195 গ্রাম করে ওজন ভাই এক পিসে।
এক পিসেই।
হ্যাঁ ভাই, এটা জি হ্যাঁ, চুই ঝাল আর হলো আপনার রসুন পাবেন এক পিস করে।
এটা চুই ঝাল দিয়ে তৈরি করা হয় না? রসুন আছে না?
জি জি ভাই,
আর এই সাদা ভাত কত নেন?
20 টাকা প্লেট ভাই।
20 টাকা প্লেট।
জি ভাই,
প্রথমে কয় পিস দেন?
প্রথমে 5 পিস দিই, পরে যদি একটা গেটের চাই দেন 5 পিস।
ও মাই গড, কিন্তু আমি তো জানি যে সব জায়গায় 4 পিস দেয়, কিন্তু আপনি এক পিস বেশি দেন।
প্রথমে 5 পিস দিয়ে দিই না, আমি প্রথমে 5 পিস, আমি 5 পিস প্রথমেই।
প্রথমে 5 পিস, এক পিস কিন্তু বেশি, মানে 6 পিস ধরা যায় সবকিছু মিলে।
প্রথমে 5 পিস যদি সমস্যা হলে আবার দেবো এক পিস।
এই দোকান মানে খোলেন কয়টা থেকে?
মানে রান্না শুরু হয় তো ধরুন ভাই সকাল প্রায় 7:30 থেকে শুরু হয়, কিন্তু খাবার মানে প্রসেস মানে খাওয়া কমপ্লিট হয় আপনার 9টা।
7:30 থেকে শুরু হয়, আর 9টা থেকে মানে খাইতে পারবি।
জি, শেষ ভাই হলো আমাদের 7টা, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত।
আর শেষ করেন কখন?
কিন্তু কেউ যদি বলে যে ভাই আমরা খাওয়া লাগবে ভাই, হ্যাঁ ফোন করা লাগবে
তাহলে ফোন করা লাগবে। তো স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো, ভাইকে অবশ্যই ফোন দেবেন।
যে ভাই আমরা এই কজন আসবো, আমাদের একটু খাবারটা রাখেন ভাই, তাহলে আমরা রেখে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক, তাহলে রেখে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
পেঁয়াজ, মরিচ, লেবু আর স্টিলের প্লেটও তো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন।